আসসালামু আলাইকুম। আর নাই দুশ্চিন্তা, আর নাই টেনশন। অটবি ফার্নিচারের মতো আপনারা আলমারি, dressing, showcase, rack, sofa, dining table যত যাবতীয় সামগ্রী কিনতে চান চলে আসুন জয়পুরহাট টেকর উচ্চ বিদ্যালয়ের পিছনে দুলাল ভাইয়ের শোরুম এবং কারখানা। এখান থেকেই দক্ষ কারিগর দিয়ে তৈরি করা হয় মূল্যবান আপনার ঘরের আসবাবপত্র। এখানে কি নেই, সব কিছুই আছে।
মোবাইল চালিয়ে আছি, আমি তো ভুলেই গেছি, দেখে তো মনে হলো।
এখানে আপনার মন মতো ক্যাটালগ দিয়ে রেখে ডিজাইন অনুযায়ী অর্ডার দিয়ে বানিয়েও নিতে পারেন এবং স্বল্প মূল্যে। আপনারা যারা আগ্রহী ফ্ল্যাট সাজাবেন, মেয়ের বিয়েতে গিফট করবেন, মেয়ের বিয়ে সাজায় দিবেন, চলে আসুন। সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন এবং গ্যারান্টি সহকারে জিনিস নিতে পারবেন।